কোন লক্ষ্য হয় না এই প্রত্যেকটি হামলা এই প্রত্যেকটি খুনের দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে এই সব কথা বললে কিন্তু অনেক কিছু নেমে আসবে কার কোথায় কি আছে কোন পরিবারে কি সবই তো চলে আসবে যে আমরা আন্দোলন করি আর আমাদেরকে রাজাকার বলে কে বলে ওরাই নাচার বলে এই প্রতিবাদ সমাবেশ করছে সারা দেশে ছাত্রদের উপরে হামলা নির্যাতন এখন হত্যা আমরা তার প্রতিবাদ করছি একটু আগে আমরা খবর পেয়েছি রংপুরে বিভাগের ছাত্র তাকে হত্যা করা হয়েছে বিভিন্ন জায়গায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটা জায়গায় তারা গুলি করছে ছাত্ররা গুলিবিদ্ধ হচ্ছে গতকাল সংবাদ মাধ্যমে দেখেছেন আজকে দেশের শীর্ষ স্থানীয় দৈনিক গুলোর গুন্ডা বাহিনী বাহিনী হেলমেট বাহিনী পুলিশের প্রহরায় আইন হাতে তুলে নেয় ছাত্রদের উপরে হামলা করে গুলি করে তাতে তাদের কোন লজ্জা হয় না সে নাকি কেউ অধ্য দেখালে ছাত্রলীগ সহ্য করবে না এই প্রত্যেকটি হামলা এই প্রত্যেকটি খুনের দায় ওবায়দুল কাদেরকে নিতে হবে তারা পরিকল্পিত ভাবে এই আন্দোলনটাকে নাশ্বাস করার জন্য ধ্বংস করার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের খেলা খেলছে আঠারো ষোলো কোটা সংস্কারের দাবি করা হয়েছিল হয়েছিল মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সন্তানদের নিয়ে কোনো বিতর্ক নাই কিন্তু যখন আপনারা মুক্তিযোদ্ধার জন্য তার নাতি পুঁথি পরবর্তী প্রজন্ম পর্যন্ত যান তখন সেটা সংবিধানে যে সকল নাগরিকের জন্য সুযোগের সমতার কথা বলা হয়েছে সেইটার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না এইটা মনে হয় একটা রাজনৈতিক প্রকল্প আপনি একজন রাজাকার সে রাজাকারই করেছে সালে রাজাকারের ছেলেও কি কি মেয়েও রাজাকার এইসব কথা বললে কিন্তু অনেক কিছু টেনে আসবে কার কোথায় কি আছে কোন পরিবারে কি সবই তো চলে আসবে রাজাকারের নাতিপুতিও রাজাকার এইটা কোন রকম বিচার একের অপরাধ বংশ পরম্পরা ধরে চলবে এইটা হলে হচ্ছে ওনাদের রাষ্ট্রনীতি জমিদারি মানসিকতা থেকে ওনারা বের হতে পারেন নাই দেশটাকে যেমন বাবার সম্পত্তি মনে করেন জমিদারি মনে করেন এই দেশে তারাই রাজত্ব করবেন এটাই তারা মনে করে আজকে বাংলাদেশে তিপ্পান্ন বছর পার হয়েছে নাগরিকের সুযোগের সমতার বদলে উনি ওনার রাজনীতি খেলছেন ভোট ছাড়া ক্ষমতা দেখার জন্য মুক্তিযুদ্ধ আর রাজাকারের নাটক ওই কারণে ছাত্ররা যখন আপনি রাজাকার ও যাদের প্রকারান্তরে তাদের উদ্দেশ্যে বলেছেন ছাত্ররা তার বিদ্রুপাত্মক জবাব দিয়েছে যে আমরা আন্দোলন করি আর আমাদেরকে রাজাকার বলে কে বলে স্বৈরাচার বলে এই হচ্ছে বাংলাদেশের আজকের বাস্তবতা আমাদের ছাত্র সমাজ এইবারে এই সরকারের যে বিভাজনের খেলা বিভাজনের খেলা খেলে এই শাসন ক্ষমতা দখল করে রাখা মানুষকে ভোট ছিনকরা সেই সর্বযন্ত্রকে ভয়ে দিয়েছে ওনাদের এবার আতে খালে গেছে ওনাদের দলবাজ সাংবাদিক কলবাজ বুদ্ধিজীবী অনুগত ওগো সাহেবরা সবাই নেমে পড়েছেন বিবৃতি দিচ্ছেন ছাত্রদের স্লোগান নিয়ে তাদের আপত্তি মিথ্যাচার তারা স্লোগানের পুরোটা না বলে তারা নাকি নিজেদের রাজাকার বলেছে আপনারা ওদেরকে রাজাকার বলেন আর সেই খেলা তারা ভেঙে দেয় আজকের বাংলাদেশের ছাত্র ন্যায়ের জন্য লড়ছে মুক্তিযুদ্ধের অঙ্গীকার হচ্ছে সাম্য মানবিক মর্যাদার সামাজিক ন্যায় বিচার ছাত্ররা ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করছে গোটা সংস্কার ন্যায় প্রতিষ্ঠার গুরুত্বপূর্ণ অংশ ছাত্ররা আঠারো সালের সংস্কার দাবি করেছিল এখনো সংস্কার চাইছে